আপনারা নেবেন সেটা হচ্ছে আপনাদের মানে যে টাকাটা আপনার ইনভেস্ট করছেন সে টাকাটা কি সে টাকা অনুযায়ী কি আপনার প্রোডাক্টটা পারফেক্ট হচ্ছে না আপনার জন্য ঠকা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু অনেকে বুঝতে পারেন না, আমি আপনাদের ইজি করে দিচ্ছি। এ দেখুন, এখানে আমি যখন ব্রেক মারলাম, দেখুন এক কথায় মোটরসাইকেলের হাইড্রোলিক ব্রেক। এই দেখুন, একেবারে যখন ঘোরাবো এবার থামাবো, এভাবে থেমে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু কেউ ভিডিও দেখায় না। হয়তো এটা হচ্ছে কিউএস, এই দেখেন এক হাজার মডেল। আর মেশিনের শব্দটা একটু দেখাই। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা রিল, সেটা হচ্ছে ডি বাও এক্স ওয়াই। এটা হচ্ছে পাঁচটা সাইজ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন পিআর স্টকে এখন আছে সবগুলো সাইজ। তো অবশ্যই আপনারা পুরো সিজনে ইনশাল্লাহ পেয়ে যাবেন আর এগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, স্টক কিন্তু শেষ হতে টাইম লাগবে না, because এবার ওয়েদারটা খুবই খারাপ, বুঝতে পারছেন। ইনশাল্লাহ মাছ মারার এবার ভালোই ধুম হবে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই কিন্তু এই রিলগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওর প্রথমে বলে দিই, অনেকে কমেন্ট করেন যে সানি ভাই দাম বলেন, এটার দাম কত ওটার দাম কত। তো বিষয় হচ্ছে ভাই, আমরা দাম কিন্তু ফুল ভিডিওতে বলি, এই ভিডিওর মধ্যে কিন্তু বলা আছে, আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওর মধ্যে আমরা কষ্ট করে বলার একটাই কারণ যে হচ্ছে এই প্রোডাক্টের ক্যাপাসিটি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা ভিডিওতে বলে দিই এবং দামটা বলে দিই। কিন্তু এখন যদি আমি ছবিতে আপনাদেরকে দাম বলি তখন আপনারা ভিডিওটা দেখবেন না, তখন প্রোডাক্টের বিষয়ে আমাকে ইনবক্সে বলবেন সানি ভাই এটা কেমন, কি কী করে ইউজ করে, কতখানি বল বিয়ারিং, এটার ওজন কত, মানে যতগুলো মানে মানুষের একটা ধারণা দরকার সবগুলো জিজ্ঞেস করেন, যেটা কিন্তু আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওতে বলে দিই। সেক্ষেত্রে আমি কেন আপনাদের ছবিতে আপলোড ছবিটা আপলোড করা হয় যে আমাদের কাছে কোন কোন প্রোডাক্ট সবসময় থাকে সেটা আপনাদেরকে আপডেট জানানোর জন্য আমরা ছবিগুলো কিন্তু আপলোড দিই। সেখানে লেখাও থাকে না যে সেল পোস্ট বা কী কী, জাস্ট আমরা আপলোড দিয়ে থাকি, ঠিক আছে? তো যাকে এরপর থেকে লিখে দেবো। অনেকে বুঝতে পারে না যে নতুন প্রোডাক্ট না পুরাতন, নতুন শিকারী এটা অনেকে দেখছি ভুলটা ফেস করছে, অনেকে কমেন্ট করছে যে নতুন না পুরাতন কী কী। তো সমস্যা নেই, এটা আমি ক্লিয়ার করে দেবো। আর আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন আমরা ভিডিওতে দাম বলি না, ঠিক আছে? ইয়া সরি, ভিডিও না, ছবিতে কেন দাম বলি না, এটা হচ্ছে মেন কারণ। আর ভিডিওতে এটা আমরা দাম বলি। আর অনেকে বলেন, বলতে পারেন যে ভাই দাম কম বেশির বিষয়ের জন্য মনে হয় বলেন না, কিন্তু ভাই আমার প্রোডাক্ট আমি কয় টাকাতে বেচবো সেটা আমার ব্যাপার, ঠিক আছে? এখন আপনি যদি আমার কাছে বেশি মনে হয় নেবেন না, আপনি অন্য জায়গায় কম দামে যদি পান সেখান থেকে নেবেন, কোনো সমস্যা নাই। আমার যেটাতে পোষাবে আমি সেটাতে সেল করব, ঠিক আছে? এটা হচ্ছে আমার ব্যবসা। আপনি যদি ব্যবসা করতেন সেম এটা আপনিও করতেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, অনেক বকবক করা হয়ে গেল। তো যতটুকু ধারণা আছে আমার রিলের উপরে, নিজে যেহেতু ছোটোখাটো একটা শিকারি, তো ততটুকু বিষয় আপনাদের সাথে এটা শেয়ার করব। তো সবার প্রথমে হচ্ছে ছোট সাইজ, এটা এটা দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। আর হচ্ছে যেটা ভুল বিষয়, মানে অনেকে শিকারি ভাইরা আছেন যারা হচ্ছে নতুন নতুন রিলগুলো দেখছেন, কালার ক্যাপাসিটি দেখে রিলগুলো মনে হয় যে খুবই ভালো এই সেই, তো বিষয় ওটা না, ওরকম ধরনের রিল দেখতে চকচক করলে এই যে ভিতরে সোনা আছে সেটা না, এটা আপনাদেরকে অবশ্যই বুঝে শুনে নিতে হবে।
কম বাজেটের রিলগুলোর মধ্যে। এ হচ্ছে ডিবাও এক্স ওয়াই। এটার হচ্ছে সর্বপ্রথমত আপনারা দেখবেন এটার বডিটা, এটা কিন্তু মেটাল বডি, ঠিক আছে? এটা কিন্তু পুরোপুরি ঢালাই, ঠিক আছে? এটা কোনো প্লাস্টিক বা ফাইবারের বডি না, এগুলো হচ্ছে ঢালাই। আর অনেকে বলবেন ভাই কিসের ঢালাই, তো এগুলো হচ্ছে ভাই কার্বন ফাইবারেরই এক ধরনের ঢালাই, যেটা আমাদের ধারণা, ঠিক আছে? এগুলো হচ্ছে ঢালাই রিল। আর এটা যে তারটা দেখছেন, তারটা কিন্তু মোটা, দেখতে পাচ্ছেন তারটা কিন্তু প্রচুর মোটা আর স্ট্রং। আর এইখানে যে গ্রিপটা আছে এটা কিন্তু খুবই স্ট্রং, ঠিক আছে? এখানে কোনো প্লাস্টিকের না, এ পাশেটা দেখুন এটা প্লাস্টিক না, এটাও ঢালাই, পুরোটাই ঢালাই। আর নাম্বার টু হচ্ছে স্পুলটা হচ্ছে স্টিলের, আমি একটু খুলে দেখাই। এই তো, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা স্টিলের, আমি একটু শব্দ করে দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে স্টিলের স্পুল পুরোটাই, সামনে হচ্ছে কিন্তু ড্র্যাগ পাওয়ার, আর এখন সামনেরটা বেশি চলে, এটা এটা খুবই ফাস্ট। এই তো। আর এইখানকার যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা কিন্তু পুরোটাই কিন্তু ঢালাই, ঢালাই হ্যান্ডেল। আর এটা হচ্ছে ভাঁজ করার সিস্টেম, এই তো ছোট্ট ছোট্ট একটা সাইজ। এটা হচ্ছে এক হাজার। আর এক হাজার মডেলটা কারা নেবেন, এটা হচ্ছে চার ইঞ্চি আসছে, দেখতে পাচ্ছেন এক হাজার মডেলের রিলটা লম্বাতে চার ইঞ্চি আসছে, আর উষারে আনুমানিক দুই ইঞ্চির মতন আসছে। তো এটা হচ্ছে ছোট, মানে খাড়াতে মাছ মারার জন্য বেস্ট হবে এটা, এটাতে টানা মানা চলে না, তারপরে চাইলে খেলতে পারেন। আর এই রিলে দুই হাজার মডেল, দুই না এক হাজার মডেল দিয়ে আমার আব্বু একটা প্রায় বারো কেজি ওজনের ব্ল্যাক কাপ ধরছে, আমার হচ্ছে ইউটিউবে সেই লাইভ ভিডিওটা আছে এই রিল দিয়ে, ঠিক আছে ভাই। মাছ মারা হচ্ছে টেকনিক, আর কিছু বলার নাই। তো আপনারা ভিডিওটা কমেন্ট বক্সে পাই যাবেন, আমি দিয়ে দেবো নি, সেখানে দেখেন প্রায় পঁচিশ মিনিটের মতো লাগছিল মাছটা খেলায় তুলতে এই রিলটা দিয়ে, এই এক হাজার মডেল দিয়ে। এটা আমরা নিজেরাই ইউজ করি, এক হাজার এবং পাঁচ হাজার আমার কাছে আছে, প্রায় তিন চার পিস ইউজ করি আমি এটা। এই হচ্ছে বিষয়। আর হচ্ছে গিয়ার, সেই দেখুন ঘুরছে, দেখুন গিয়ার রেশনটাও কিন্তু খুবই জোস। আর এটার সাথে আমি তুলনা যেটা বলি, যেটা সবচেয়ে জরুরি, একটা রিল যখন আপনারা নেবেন সেটা হচ্ছে আপনাদের মানে যে টাকাটা আপনার ইনভেস্ট করছেন সে টাকাটা কি, সে টাকা অনুযায়ী কি আপনার প্রোডাক্টটা পারফেক্ট হচ্ছে না আপনার জন্য ঠকা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু অনেকে বুঝতে পারেন না, আমি আপনাদের ইজি করে দিচ্ছি। এ দেখুন এখানে আমি যখন ব্রেক মারলাম, দেখুন এক কথায় মোটর সাইকেলের হাইড্রোনিক ব্রেক, এই দেখুন একেবারে যখন ঘুরাবো এবার থামাবো, এভাবে থেমে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু কেউ ভিডিও দেখায় না, হয়তো অনেকে দেখাবে এইভাবে ঘুরাই ছেড়ে দিল, বা অনেকে দেখা যাচ্ছে এভাবে এভাবে করতে পারে, স্বাভাবিক। কিন্তু আসল জিনিসটা কিন্তু এটা, যেটা আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, আর কে দেখালো না দেখালো সেটা আমার বিষয় না, এটা হয়তো বলা ঠিক হচ্ছে না, কেউ মাইন্ড করেন না আবার কথায়, তা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ঠিক আছে, এটা ভাবে মারবেন, এই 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 ইজিভাবে থেকে গেল। আর যেটা হচ্ছে মানে মানে ভালো না, মানে এই বাজেটে ভালো না। এই দেখুন এটা হচ্ছে কিউএস, এই দেখেন, এই দেখুন ঘুরছে তো মামা জোরে, ঠিক আছে, বহুত জোরে ঘুরছে, কিন্তু যখন আমি এটা ব্রেক মারছি দেখুন খেটাস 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 করছে। কিন্তু এই রিলগুলো, এই কিউএস যে রিলগুলো, এগুলো দেখা যাচ্ছে আমরা মার্কেটে বারোশো তেরোশো এরকম রেটে কিন্তু একসময় সেল করেছি। কিন্তু এই রিলগুলো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। এরকম অনেক রিল এই রেটে পাওয়া যায়। তো এখন আমরা দেখছি এই রিলগুলো নিয়ে এসে এই রেটে সেল করার চাইতে আমাদের যে রিলগুলো বেস্ট, এটার চাইতে বেস্ট হবে। এখানে দেখুন দেওয়া আছে চোদ্দো বল বিয়ারিং, ঠিক আছে, এটা কোনো বিষয় না, গায়ে পঞ্চাশও লেখা থাকতে পারে। কিন্তু টিকা কোম্পানির একটা ভালো রিলে দেখবেন গায়ে কখনো চোদ্দো বল বিয়ারিং লেখাই থাকে না, যদি লেখা থাকে ওগুলো অনেক দাম বেশি। তো মানে ওটা হচ্ছে আপনার কথার কথা আইফোন, আর এগুলো হচ্ছে আপনার এই রিলটা হচ্ছে আপনার কি বলবো সিটি সেল মোবাইল, সেরকম হয়ে গেছে বিষয়। শুধু গায়ে লেখা থাকলে হবে না। তো এই জিনিসটা আপনারা কিন্তু ফলো করবেন সব সময়। আর বডিটা দেখবেন ফাইবার কি ঢালাই, এটা দেখবেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আর যে কোনো রিল নেওয়ার আগে জাস্ট এই করে নেবেন, এই দেখে নেবেন। তবে হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই বাজেট অনুযায়ী এখন ছশো টাকা রিলে যদি এরকম চান তাহলে তার ভাই হবে না, ঠিক আছে। ছশো টাকা দামের রিলে যদি এরকম চান যে এমনি করে ঘুরাচ্ছি এরকম করছি আটকে যাচ্ছে, পুরো হাইড্রোনিক হচ্ছে, ঠিক আছে, কোনো খাটাস খাটাস বা ফলস নেই। এটা যদি আপনার ছশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম রিলে যদি চান তাহলে কিন্তু ভাই হয় না, এটা সম্ভব না, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের চোদ্দোশো পনেরোশো এরকম বাজেটের মধ্যে গেলেই আমরা কিন্তু এই রিলগুলো দেবো। কিন্তু অনেক টাইমে দেখা যাচ্ছে আমরা তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে পনেরোশো টাকা দিয়ে রিল নিয়ে থাকি। আরও একটা রিল আছে, আমি নাম বললাম না, যাই হোক। তো এগুলো রিল দেখা যাচ্ছে আপনার তেরোশো চোদ্দোশো পনেরোশো আঠারোশো টাকা পর্যন্ত দেখেছি রিল আছে, যেগুলো এরকম হচ্ছে আপনার ফলস মারে, ঠিক আছে, যেটা এরকম খাটাস খাটাস করে। এগুলো রিল কখনোই ভালো হয় না। এগুলো হচ্ছে আপনার ক্যাপাসিটি অনুযায়ী ভালো হয়। দেখা যাচ্ছে আপনি রিলের সাইজ বড় পাচ্ছেন, সুতা বেশি আটছে, সেক্ষেত্রে এরকম খাটাস খাটাস এটা মানে মেনে নেওয়া যায়, সোজা কথা। তো যাই হোক, অনেক বকর বকর হইলো, এটা হচ্ছে মেন বিষয়। তো এটা হচ্ছে এক হাজার মডেল, এটার বিষয়ে আমি বলি। এটাতে হচ্ছে সুতা আটে পনেরো এম এম সুতা আটে হচ্ছে দুশো মিটার, আঠারো এম এম আটে হচ্ছে একশো আশি মিটার, আর বিশ এম এম আটে একশো পঞ্চাশ মিটার। তো এই রিলটার হচ্ছে খুবই সুন্দর, এটা এক হাজার সাইজ। এটার ওজনটা আমি আপনাদেরকে বলে দেবো। তো এই রিলের ওজন হচ্ছে মাত্র দুইশো আঠারো গ্রাম ওজন। আর এটার হচ্ছে আমাদের রেট আসছে তেরোশো পঞ্চাশ টাকা, আর গাড়ি ভাড়া হচ্ছে দেড়শো টাকা। তবে এখন আমাদের অফার আছে, সেটা হচ্ছে গাড়ি ভাড়া এক একশো টাকা এবং হচ্ছে প্রোডাক্টের রেট পড়বে তেরোশো টাকা। মানে টোটাল চোদ্দোশো টাকার মধ্যে প্রোডাক্টটা আপনারা একদম বাসা অবধি পেয়ে যাবেন। এটা হচ্ছে এক হাজার মডেল। আর মেশিনের শব্দটা একটু দেখাই। তো শব্দটা দেখতে পাচ্ছেন, খুবই অস্থির লেভেলের একটা শব্দ।
তো এটা হচ্ছে দুই হাজার মডেল, এটা হচ্ছে সুতা আটে পঁচিশ এম এম একশো চল্লিশ মিটার, আর হচ্ছে আঠারো এম এম আটে দুশো চল্লিশ, আর হচ্ছে বিশ এম এম আটে হচ্ছে দুইশো, আর পঁচিশ এম এম একশো চল্লিশ সরি। এটার হচ্ছে মার্কেট রেট হচ্ছে একশো টাকা বেশি পড়বে, মানে হচ্ছে এটা চোদ্দোশো টাকা রেট আসবে, আর গাড়ি ভাড়া সহ এটা পনেরোশো টাকা রাখা যাবে এখন। আর এটার ওজন আসছে মাত্র দুইশো বাহাত্তর গ্রাম। তো আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন আর নক দিবেন। আর এটা হচ্ছে তিন হাজার মডেল, এটা তিরিশ এম এম আট একশো চল্লিশ, পঁচিশ এম এম দুইশো, আর হচ্ছে বিশ এম এম দুশো চল্লিশ। মানে তিন হাজার মডেল দিয়ে আপনারা লংয়ে খেলতে পারবেন, খাড়াও খেলতে পারবেন। মোটামুটি সুতা খারাপ না, ভালোই আটে যারা তিরিশ এম এম দিয়ে খেলেন তারা। আর এটার হচ্ছে ওজন দুইশো একাশি গ্রাম। তো তিন হাজার মডেলের ওজন হচ্ছে দুইশো একাশি বা সপ্তাশি এরকম দেখাচ্ছে, যাই হোক সপ্তাশি এরকম ওজন এটা। আর এটার হচ্ছে আমাদের রেট হচ্ছে পনেরোশো টাকা, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে আপনার এটা আসবে ষোলোশো টাকা পড়বে, ফিক্সড রেট ষোলোশো টাকা, এটা অফার রেট চলছে। তারপরে চলে যায় হচ্ছে চার নাম্বার, মানে চার হাজার মডেল। যারা লংয়ে খেলতে চান তাদের জন্য এটার, বড় পুকুরে যারা দুই কাটা তিন কাটা খেলতে চান তাদের জন্য এই রিলটা বেস্ট হবে। এটা চল্লিশ এম এম হচ্ছে একশো বিশ মিটার, আর হচ্ছে পঁয়ত্রিশ এম এম হচ্ছে একশো ষাট, আর হচ্ছে তিরিশ এম এম আটে হচ্ছে দুশো মিটার। তো যাই হোক, এটা খুবই ভালো, এটা আপনার লংয়ে কিন্তু আরামসে চল্লিশ এম এম সুতা দিয়ে লাড্ডু মাড্ডু সবই খেলতে পারবেন। আর রিলের ওয়েটও অত বেশি না, ওয়েট হচ্ছে মাত্র তিনশো তিন গ্রাম। তো তিনশো তিন বা তিনশো গ্রাম এরকম আসছে, বা তিনশো পাঁচ গ্রাম এর মধ্যে ধরতে হবে। এটা আপনার খারাপ খেলতে পারবেন, অতটা হ্যাভি না, এই বাজেটের মধ্যে বেস্ট। তো এটার আসবে হচ্ছে আমাদের রেট ষোলোশো টাকা, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে এটা আপনার টোটাল আসবে সতেরোশো টাকা পড়বে, চার হাজার মডেল। তো গাড়ি ভাড়া সহ কিন্তু আমি রেট বলছি, এটা রিসেন্টলি রেট, আরও একশো টাকা করে বেশি হয়, তবে আমরা এটা হচ্ছে রিসেন্টলি রেটটা দিয়েছি। আর নাম্বার টু চলে যাচ্ছে হচ্ছে পাঁচ হাজার, মানে যারা লংয়ে খেলতে চান, সুতা লাগবে বেশি, নির্বিঘ্নে খেলতে পারেন। পঁয়তাল্লিশ এম এম আটে দুইশো বিশ, মানে বহুত সুতা। চল্লিশ এম এম আটে একশো ষাট, এটাও অনেক সুতা। পঁয়ত্রিশ এম এম হচ্ছে দুশো মিটার, বহুত সুতা। তো এগুলোতে কত কেজি মাছ ধরতে পারবেন এটা আমি কিন্তু ভিডিওতে বলি নাই ভাই, মাছ মারা হচ্ছে টেকনিক। হ্যাঁ, এগুলো রিল দিয়ে আপনি বিশ পঁচিশ কেজি মাছ বাঁধান না, তুলতে পারেন কি না, যদি তুলতে না পারেন আমার ফোন দিন, ঠিক আছে, এতটুকুই বলবো। এগুলো হচ্ছে এক কথায় অস্থির লেভেলের রিল। আর এটার গিয়ারেশনটা আমি হচ্ছে বলি নাই, কারণ গিয়ারেশন দেখে কী করবো, রিল তো ঘুরাই দেখলাম। এটা হচ্ছে four point nine by one, তো দেখতে পাচ্ছেন four point nine by one এটা গিয়ারেশন। আর এটা পাঁচ হাজার মডেল, এটা হচ্ছে লংয়ে ইজিভাবে আপনার খেলতে পারবেন। এটা সুতার ক্যাপাসিটিটা বলি, তিনশো নব্বই গ্রাম ওজন, আর হচ্ছে সুতা তো দেখলেন মাত্র তিনশো নব্বই গ্রাম দিয়ে রিলটা পেয়ে যাবেন। আর এটা রেট আসছে সতেরোশো টাকা, আর গাড়ি ভাড়া দিয়ে টোটাল আঠারোশো টাকা পড়বে ফিক্সড রেট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওটা অনেক বড় হইলো। যারা পুরো ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।